শুধুমাত্র ডক্টর ইউনূসের প্রশংসা করার কারণে এক মুসলিম ছাত্রের উপরে হুমড়ি খেয়ে পড়েছে হিন্দুত্ববাদীরা। কলকাতাতে ট্রেনের মধ্যে এক ছাত্র ডক্টর ইউনূসের প্রশংসা করেছেন, তার দাঁড়ি ধরে টান মেরেছে, টুপি ফেলে দিয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। বাংলাদেশে শেখ হেলালের বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে গতরাত। আর 32 নম্বরের স্বৈরশাসকের, ডিকটেটরের খুনির সূতিকাগার হিসাবে খ্যাত 32 নম্বর তো গুঁড়িয়ে দেওয়ার সুসংবাদ রয়েছেই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা জুলাইয়ে শহীদদের জন্য সহানুভূতি রাখেন, তাদের ভালোবাসেন, এই পরিবর্তনকে ভালোবাসেন, খুনি স্বৈরশাসকের বিতাড়নকে পছন্দ করেন, তাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার দেশ নান্দনিক সত্য সকল সংবাদ নিয়ে ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে। আর আমি আছি সেই সকল ভিআইপিদের জন্য যারা প্রত্যন্ত গ্রামে অত্যন্ত ব্যস্ত, গ্রাম, শহর, মফস্বল, উপশহর, বিভিন্ন জেলায় ব্যস্ত, 2 ঘন্টা সময় খরচ করে এই পত্রিকা পড়ার সুযোগ সময় হয় না। America, New York, France, German, যে সব দেশ থেকে আমাকে কমেন্টস করেছেন, সে বাহরাইন, দুবাই, কুয়েত, কাতার, তাদের জন্য আমি, সেই সকল ভিআইপিদের জন্য আমি আজকের আমার দেশ নিয়ে হাজির হয়েছি চমকপ্রদ সকল চমৎকার খবরগুলো নিয়ে। এই যে দেখেন আজকের আমার দেশের প্রধান আলোকিত সেই নান্দনিক খবর দেখতে পাচ্ছেন, ধানমন্ডি 32 নম্বর গুঁড়িয়ে দিলেন ছাত্ররা। ধানমন্ডির 32 নম্বর গুঁড়িয়ে দিলেন কারা? ছাত্ররা। শহীদুলের ব্যাংক হিসেবে 560 কোটি টাকা লেনদেন। শহীদুলকে চিনেছেন? এই যে শহীদুল, এই শহীদুলের আরও নির্দিষ্ট কিছু ঘটনা আছে। এই শহীদুল গ্রেপ্তার করেছিল মিথ্যা মামলায় চট্টগ্রামে সালাউদ্দিন কাদের চৌধুরীকে, বিএনপি নেতা, চট্টলার বীর সন্তান সালাউদ্দিন কাদের চৌধুরী, তাকে গ্রেপ্তার করেছিল এই শহীদুল। মতিউর রহমান নিজামীকে গ্রেপ্তার করেছিল কে? না, এটা শহীদুল না, তবে শহীদুলের অনুপ্রেরণায়, তার নামও শহীদুল, কিন্তু কিন্তু শহীদুলের অনুপ্রেরণায় সে এদেরকে অ্যারেস্ট করেছে। যাই হোক, আমরা চিনে রাখলাম। এদের বাড়িও গুঁড়িয়ে দিবে হয়তো বিক্ষুব্ধ জনতা। এরা নানান ছলচাতুরি মিথ্যা কথা বলে আমাদেরকে ঠকিয়েছে, মানুষের ব্রেনকে উত্তপ্ত করেছে, মানুষকে মিথ্যা ভুল পথে পরিচালনা করেছে। আমরা পরের সংবাদগুলো পড়ি, হ্যাঁ, ধীরে ধীরে। তবে এই চমৎকার খবরটি মিস করবেন না আপনারা, ভুলবেন না। এটা এক ইতিহাস। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী জানেন কবে? 23শে জুন। আমাদের নবাব সিরাজউদ্দৌলার শহীদ হয়েছেন কবে? মারা হয়ে হত্যা করা হয়েছে কবে? 23শে জুন। কেন আওয়ামী লীগ 23শে জুন এটার প্রতিষ্ঠা বার্ষিকী করলো? এখানে কিন্তু মারাত্মক, আওয়ামী লীগ কিন্তু চরম ইসলাম বিদ্বেষী দল। যাই হোক, এরপরে আমরা দেখি সরকারি জায়গা দখল করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, অর্থাৎ এই যে দেখেন, সরকারি জায়গা দখল করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। আওয়ামী লীগের যে কার্যালয় গুলিস্তান, এটা কিন্তু অবৈধ জায়গা দখল করে এই কার্যালয় করা হয়েছে। এখানে কয়েকটি পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। 2012 সালের ভুয়া বরাদ্দ দেয় ভূমি মন্ত্রণালয়। প্রথমে জবরদখল, পরে সুরমা ভবন করা হয় এখানে। হাসিনার নামে দলিল দিয়ে পুরস্কৃত করে ডিসি মহিবুল। মালিকানা ফিরে পেতে মামলার প্রস্তুতি গণপূর্তের। ঢাকায় ক্যাপিটাল সিটি সরকার গঠনের সুপারিশ, পলাতক স্বৈরাচারকে দ্রুত কাঠগড়ায় তুলতে হবে। আজকে একটি খবর না, বেখবর শুনে দেখেন, এটা কিন্তু খবর না, এটা একটি বিজ্ঞাপন। প্রথম আলোর বিরুদ্ধে একটি অভিযোগ আছে, সেটি হলো প্রথম আলোর গ্রুপের মালিকের লতিফুর রহমানের নাতি, ওই যে গুলশানে হলি আর্টিজান সিরামিক্সের, সরি, হলি আর্টিজান রেস্টুরেন্টে জঙ্গি হামলার সময় মারা গেছে, মনে আছে? তাকে হিরো বানানোর জন্য সিনেমা বানাইছে এই প্রথম আলোর মালিক। এই সিনেমা বানাতে গিয়ে তারা 75 কোটি টাকা ভারতে মানি লন্ডারিং করে ট্রান্সফার করেছে। এখন এখানে সব পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে তারা বলছে এটা মিথ্যা, ঠিক আছে? এটা শোনালাম এই কারণে, ঘটনাটি সত্য। আর প্রথম আলোর মালিকের নাতি, সে আসলে সেখানে জঙ্গি হামলা নিহত হয়নি, সে নিজেই জঙ্গি। এটা অসংখ্য তথ্য প্রমাণিত হয়েছে, আমেরিকার পত্রিকাতেও খবরে প্রমাণিত হয়েছে। এই প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং আনিসুল, লেখক নামে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তারা তাকে হিরো বানানোর জন্য মিথ্যা গাল গল্প সাজানো শুরু করেছে।
আমরা এখন শেষ পৃষ্ঠা পড়ব খুব দ্রুত। শিক্ষা প্রশাসনের দৌরাত্ম্য বাড়ছে আওয়ামী সুবিধাভোগীদের। সব বিভাগে হাইকোর্টের স্থায়ী বেঞ্চের সুপারিশ সংস্কার কমিশনে। গাঁজা দখলের খায়েশ প্রেসিডেন্ট ট্রাম্পের, কালকে বলেছি এটা। আখিরি মোনাজাতে বিশ্ব মুসলিমদের কলা। ওকে, পাঠক চাহিদার শীর্ষে রাজনৈতিক বই। এবারের বইমেলায় রাজনৈতিক বই সবচাইতে বেশি বিক্রি হচ্ছে। জনপ্রশাসনের সংস্কার নাগরিকদের হেনস্থা থেকে মুক্তি দেবে। অধিকার আদায়ের আন্দোলনে অগ্রভাগে ছিলেন শহীদ শাকিল, আমাদের জুলাইয়ের শহীদ শাকিল। আল্লাহ, এটা দেখলে এগুলো আমার কষ্ট লাগে, বুঝছেন। সন্ত্রাসী বাহিনীর টার্গেটে পরিণত হন, স্নাইপার দিয়ে হত্যাযজ্ঞ চালায় আওয়ামী লীগ ক্যাডার, গুলি বুকে লাগায় ঘটনাস্থলেই শহীদ। এসব ঘটনা দেখার পরে আপনার মনে হয় না যে 32 নম্বর গুনিয়ে দেওয়া সঠিক হয়েছে? মেহের আফরোজ শাওন, ওই যে হুমায়ুন আহমেদের বউ, সে এটা নিয়ে খুব উৎপাত করতেছে এগুলো নিয়ে। ভবিষ্যতে তার যে নুহাশপল্লী আছে, কুলতেগিনকে না দিয়ে সে যে এটাকে দখল করেছে, সেটাও নিয়ে এতিমখানা বানানো হবে। সেটা নিয়ে হাজার হাজার, এটা অনেক বড় একটা জমি, হাজার হাজার এতিম সেখানে শান্তিতে থাকতে পারবে। তার মানুষ দুইজন, তার এত বড় জমি দরকার নেই। কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আচ্ছা, এরপরে দেখেন, ডক্টর ইউনূসের প্রশংসা করায় কলকাতায় মুসলিম যুবককে বর্বর নির্যাতন। টুপি খুলে ফেলেছে, দাঁড়ি ধরে দাঁড়ি ছিঁড়ে ফেলেছে এবং রক্তাক্ত করেছে তাকে কলকাতায় ট্রেনে। ঘটনাটি ঘটেছে ট্রেনে, কলকাতা প্রতিনিধি জানিয়েছেন আমাদেরকে। আচ্ছা, এরপরে আমরা যাই খেলার খবরে। একটি মজার ব্যাপার হলো, রেকর্ড এখন রশিদের। রশিদ 633 উইকেট পেয়েছেন 461 ম্যাচে। হ্যাঁ, রশিদ। আচ্ছা, এরপরে খেলার খবর থেকে আমরা চলে যাব, হ্যাঁ, বিন্দিয়া। বিনোদনের খবর কি আছে আজকে? বিনোদনের খবর আসলে ইন্টারেস্টেড না হওয়া সত্ত্বেও আপনাদেরকে একটু শোনাই এই কারণে, সেটা হলো সেখানে ফ্যাসিবাদের আড্ডা বেশি। আচ্ছা, একটি কলাম আছে আজকে চমৎকার, সেটি হলো, কলামটি হলো মিনার রশিদের। খুব ভালো লেখেন তিনি, খুব ভালো একজন লেখক। এই বিএনপি লইয়া আমরা কি করিব, একটানা সামান্য একটি পড়াই। বিএনপি নেতাকর্মীদের এক ধরনের ট্র্যাপে ফেলানো হয়েছে কিংবা অনেকে নিজেরাই তাতে পড়ে গেছেন। অ্যাক্টিং চেয়ারম্যানের হাতে যে ক্ষমতা এখন রয়েছে তার সর্বোচ্চ প্রয়োগ করে তিনি পথভ্রষ্ট নেতাকর্মীদের নিবৃত্ত করতে চেষ্টা করছেন। এরকম শাস্তিপ্রাপ্ত নেতাকর্মীদের সংখ্যা ইতিমধ্যে কয়েকশো ছাড়িয়ে গেছে। এসব বিতর্কিত তবে লোভনীয় কাজকর্ম থেকে নেতাকর্মীদের বারণ রাখতে দলীয় শাস্তির সঙ্গে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা নেওয়ার এখতিয়ার দল অ্যাক্টিং চেয়ারম্যানের হাতে নেই, বরং এখতিয়ার যাদের হাতে তারা বিএনপিকে খারাপ হিসাবে প্রতিপন্ন করার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। এখান থেকে অবশ্যই আশা করা যায় আমরা কিছুটা নতুন বিএনপিকে দেখতে পাব। মিনার রশিদ খুব ভালো লেখেন তিনি। আরেকটি লেখা আছে, আরাফাত ময়দান নিম গাছ ও জিয়াউর রহমান। আরাফাতার ময়দানে যেই নিম গাছগুলো আছে সেগুলোকে মানুষ, সৌদি আরবের মানুষ জিয়া ট্রি হিসাবে চিনে। আরাফাত ময়দানে অনেক নিম গাছ আছে, এগুলো জিয়াউর রহমান গিফট করেছিলেন ফয়সালকে, বাদশাহ ফয়সাল, তখন ফয়সাল ছিলেন। তখন মানুষ এটাকে আর নিম গাছ বলতে পারে না, বলে জিয়া ট্রি। আধ্যাত্মিক নেতা আগা খানের মৃত্যু, শিয়া নেতা উনি, পৃথিবীর সবচাইতে ধনী মুসলিম পরিবারগুলোর মধ্যে একটি, প্রিন্স চতুর্থ আগা খান। আর আলী সম্প্রদায়ের, ইমামে আলী সম্প্রদায়ের 39তম নেতা তিনি, পারিবারিক নেতা আর কি। তাদের পরিবারে এরকম পৃথিবীতে অনেকগুলো ধনী পরিবার আছে, যেমন রথম্যান চাইল্ড পরিবার, এই পৃথিবীর সবচেয়ে বেশি ধনী পরিবার লিগালি। তাদের পৃথিবীতে রয়েছে 6টি ব্যাংক, অনেক গাড়ির কোম্পানি রয়েছে তাদের, যে যেখানে আছে সবাই ধনী, তবে পরিবার ভাঙেনি। 150 বছর ধরে এই পরিবারের প্রতিষ্ঠাতা, জার্মান থেকে তারা এখন আমেরিকাতে গিয়েছে। ট্রাম্পের শুল্ক হুমকিতে দিশেহারা ভারত, ভারতের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আঙ্কারায় বৈঠক এরদোয়ান সারা, ত্রিমুখী লড়াইয়ে হ্যাটট্রিকের আশা কেজরিওয়ালের। এটা ছিল আন্তর্জাতিক সংবাদ, আন্তর্জাতিক খবর ছিল এটি। একটি বিশেষ খবর দেখায় আপনাদেরকে, সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন, এটা কি, এই যে দেখেন, এটা হলো মির্জা ফখরুল, এখানে আছেন মির্জা ফখরুল, প্রেয়ার ব্রেকফাস্ট আয়োজক ফাউন্ডেশন অন্যতম প্রধান ব্যক্তি, সাউথ ক্যারোলিনার গভর্নর ডেভিড বিসলির সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি ব্যারিস্টার জায়মা রহমান। জায়মা রহমান ধীরে ধীরে রাজনীতিতে যুক্ত হচ্ছেন the elite এরিনার মাধ্যমে। জুলাই বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো অপকর্ম করবেন না। জামায়াতের আমির অত্যন্ত অতিরিক্ত ভদ্র, যেটা আসলে আমরা এত ভদ্র না, এই আর কি। এই কারণে মানুষ তাকে নানান রকম কথাও বলে। আপনি যত ভদ্র হন মানুষের কাছে গ্রহণযোগ্য হতে হবে। অতি ভদ্রতা যদি আপনাকে মানুষের কাছ থেকে আলাদা করে দেয়, তাহলে সেই ভদ্রতার কি দরকার?
আবার অভদ্র হতে বলছি না আমি। আরেকটা জিনিস, আপনার যতদূর ইমান আছে ততদূরই আপনি দেখানো উচিত, ততটুকুই আপনার দেখানো উচিত। এর বাইরে দেখাতে গেলে কিন্তু বিপদ, চাপ বাড়বে, মানসিক চাপ বাড়বে, অনেক চাপ বেড়ে যাবে। এত চাপ নেওয়া ঠিক হবে না। তো এই ছিল মোটামুটিভাবে। স্লো পড়ছি আজকে আমি, ক্ষমা করবেন, একটু ধীরে সুস্থে পড়তে চেয়েছিলাম আপনাদের জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।